নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন সকালবেলা উঠে আজকের আর ওই মাঠের দিকে যাইনি, ধান পেকেছে তো যাবো, তা সে আর যাওয়া হয়নি। গেস্ট আছে, ওরা চেক আউট হবে আজকে, চেক আউট হয়ে গেলি তারপরে যেতে, তা বেলা হয়ে যাচ্ছে, ওই জন্য কালকে যাবো। তা আজকের বাগানটা জল টল দিয়ে সেচ দিয়ে নেই, এই যে সার নিচ্ছি, আর সার ছাড়া আর হচ্ছে না কোনো গাছগাছালি ভালো, কিছু গাছ হচ্ছে কিছু হচ্ছে না, তো সার মারতে হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন যাচ্ছি বাগানের দিকে, সার মেরে দেবো, খোল মারবো, তারপর জল দেবো, দেখতে থাকুন। এইটা হচ্ছে সুফলা, এই লঙ্কা গাছে দেবো, আর বেগুন গাছে দেবো, লঙ্কা গাছে দেবো সুফলা, আর এইটা কুড়ি কুড়ি। আর ইউরিয়াটা ওই ব্যাগে আছে, ইউরিয়াটা দেবো ওলকপিতে, আর এই সুফলাটা দেবো লঙ্কা গাছে।
আমা সবাইকে গুড মর্নিং বলো। বাবু গুড মর্নিং বলো সবাইকে। Good morning. আমার বাগানে সবাই এখন বাগানের দিকে যাচ্ছি আমরা। বসবে না, বসে বসে কান্নাকাটি করছিল, তো গাড়ি বের করে ওর মধ্যে রেখে সৌরভ এখন নিয়ে যাচ্ছে ঠাম্মার কাছে ওইদিকে। এবারে আমি সকালবেলা বাসি কাজকর্মগুলো করবো। ও মা, এ কি সার দিচ্ছ? সেরকম কোনো অসুবিধা নেই তো? এদিকে নিয়ে আসলি?
না
ইউরিয়া দিচ্ছ?
না, এ সুফলা সোনা
এখন ব্যাপার হচ্ছে গাড়ি ওই দিক দিয়ে এইদিকে ঘুরিয়ে রাখতে হবে, ও তো রোদও নিতে পারবে না। ওরে বাবারে, গাড়ি ব্যাগ নিয়ে ঘুরছে, ব্যাগ নিয়ে ঘুরছে। এবার তো গরম হবে রোদে।
সোয়েটার খুলে দাও, ওই ঘাম ঘুষে ঘুষে আরো ঠান্ডা লাগবে।
খুলে দেবো?
যদিও কত বড় সোয়েটার গায়ে দিয়ে এখন থাকলে হয়।
ছোট্ট ছোট্ট পুতুল, এটা আমার ছোট্ট ছোট্ট পুতুল, ছোট্ট ছোট্ট পুতুল কই রে? ও বাবালি, ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল কই? ওরে বাবালি, কিরম দেখাচ্ছে। বাবু একটু এদিক ওদিক ঘোরাতে লাগো, আমি একটুখানি কাজগুলো করে নিই। কেন এখানে থাক, কেন হ্যাঁ এইগুলো নিয়ে খেলবে। আমার আজকে এই কাজ দিয়েছে
হ্যাঁ।
বাবু, একদম এই মাথা পর্যন্ত পুকুরের দিকে নিয়ে আসো না। ও দাদা নিয়ে ঘোরাচ্ছে, কেমন ঘুরছে ভালোই। কেউ একজন না ধরে রাখলে তো কোনো কাজই করতে পারি না। সকালবেলা ও খাটের উপরে ছিল, সৌরভ পাশে বসছিল, ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছি, তাই এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি। একটু চা বসাবো সকালবেলা, এখন একটু চা খেলে শরীরটা ভালো লাগবে। মানে সব তো ঠান্ডা লাগা আর কাশি সর্দি এরকম একটা ব্যাপার, কেন যে ভালো হচ্ছে না, কোনো একটা যার ধারে যাওয়া হচ্ছে শুধু কাশি। আর আমাদের সেই বড়ি সারা রাত মশারির মধ্যে থেকে এখন এই রুম করে দেওয়া হয়েছে। আজকে রোদ তেজ আছে, কালকেও ছিল, এইবারে হবে। বাবা সাবধানে ঘুরিও। সেগুলো আগে বাইরে বের করে রাখি। পাঁচটা হাঁসের থেকে আর তিনটে মাত্র আছে। খাবার দাবার জায়গা এখানে নেই, তা ওই অ্যাসবেস্ট ভাঙা একটু আছে, ওর উপরে দিলাম। উনুনের উপরে হাঁড়ি, উনুন কিন্তু সকালবেলা জ্বলে গেছে। গেস্টদের জন্য গরম জল করতে হয়েছিল বড় হাঁড়িতে করে। ঝাড়ঝুট দিয়ে নিয়ে এবার গোবর মাটি দেবো। সে চা বসাবো বললাম, তা ওদিকে আর গেলাম না।
বাবু ওদিকে গাড়ি করে নিয়ে চলছে, মাঝখানে নাকি ঘুমিয়ে পড়ছিল, আবার কথা বলেছে, লাফ দিয়ে উঠেছে। আর ওই গাড়ি এর মধ্যে চালিয়ে চালিয়ে এখানে মাটি উঠে পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে।
বনুকে নিয়ে এখন ঘোরাচ্ছি, বনু মাঝে মাঝে ঘুম পড়ে যাচ্ছে, ডাকলে আবার লাফ মেরে মেরে উঠে যাচ্ছে। এখন তাকিয়ে তাকিয়ে ঘুরছে, এদিকে ওদিকে যাচ্ছে, এদিকে আছে।
দেখুন ঘুমিয়ে পড়েছে, আমি হাত টাত পরিষ্কার করে এসে গাড়ি চড়তে চড়তে আবার ঘুমিয়ে পড়েছে। বাবা রে,
সবে সবে ঘুম পড়েছে কিন্তু একটু, হ্যাঁ বেশি নড়াচড়া করলে উঠে যাবে।
সবাই বেরিয়ে পড়েছে ওদিকে আজকে ফেরার দিন। দাঁড়া দাঁড়া তুলে না, গাড়ি সরাও, সবাই যাবে এখন।
ওদেরও তো একটা ঘর খালি হয়ে যাবে, দুটো ঘর খালি হয়ে যাবে।
হুম। হয়তো ওরা আসতেও পারে, ওদের তো ট্যুর আবার লং ট্যুর ওরা।
কোনটা লং? ইংল্যান্ড থেকে কোথায় এসেছে? ওরা আজকে আমাদের সঙ্গে চলে যাবে, চলে যাবে।
মেয়েটাকে দোলনাতে শুইয়ে দিয়ে আর এইবারে চা করে যাচ্ছি বাগানের দিকে। বাসন কোসন বের করা এখনো ধুয়ে উঠতে পারিনি। ওদিকে আবার ভাত বসিয়েছি, সব খাওয়া দাওয়া করতে হবে। আর সৌরভ এবার পড়তে বসছে। একটুখানি সকালবেলা বোনকে না ধরলেও পেরে উঠিনি, কিন্তু যেদিন সকালে পড়া থাকে, আঁকার ক্লাসে যাওয়ার থাকে, সেদিন নেয় না। সময় বিশেষ একটা দুঃখ না ধরলেও পারি না। আর সকালবেলা আমরা ডেলি দিন ভাত রান্না করি। আপনারা অনেকেই বলেন যে ভাত ছাড়া কি অন্য কিছু খাওয়া হয় না। অ্যাকচুয়ালি ভাতই মূলত সব দিনই হয়, প্রায় সব বাড়িতেই ওরকমই খায়। এবার রুটিটা কখন হয়, রাত্রের দিকে গিয়ে হয়তো রুটি হলো, তাও খুব কম। এবার ভাত না খেলে যেন মনও ভরে না, পেটও ভরে না, এরকম একটা ব্যাপার। আমার তো বিশেষ করে সেই রুটি টুটি খেয়েও হয় না। ও মা চা না, আমি এরকম চা খাবো বাগানে বসে, বেশ ভালো লাগে। আগের দিন ওই নতুন বাড়ির ওখানে গিয়ে ভাত খেলাম, সেও এক লাগে খারাপ না। তোমার এই বেগুন এইবার হবে, দেখো এই যাবে,
হওয়ার মতন কাজ এবার করে দিই।
সার জল পড়ে যাচ্ছে না, এবার হবে।
ছেড়ে দাও কোনো এক জায়গায়।
যাবো।
ওটা কি গাছ?
আর ভুলো না, সেই গাছটা, ফলসা গাছটার পাতা সব ঝরে গেছে, বাঁচে যান দেখলি।
কি গাছ?
ফলসা
কি পচা গন্ধ করে চল দিন দেখি।
ফুল ফুল
আমি মনে হচ্ছে কি পড়ে টরে গেছে, পচা গন্ধ বেরোচ্ছে।
ফুল মারিছে।
না ওর ওরকম ডাকো, চা খেয়ে নি।
আয় চা খেয়ে নে। গাঁদা ফুলের চারা বসো,
ধরো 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 ধরো, এটাও ধরো, বিস্কুট দাও। ওই সব বোটে তুলে দিয়ে আসছিলে?
হ্যাঁ, ওই।
চাটা কিরম ইয়ে
চা খুব ভালো চা হয়ে গেছে। প্রথমে এক ঢোক খেয়ে দিকেই বুঝতে পারি
ভালো বললো না খারাপ বললো?
না ভালোই। আমার এরম চাই ভালো, আমি বেশি মিষ্টি হলে ভালো
চিনি গো, তোমার ছেলেও তো খাবে এর থেকে, ওই জন্য চিনি গো।
ভালো। এই শেষে বাগান বাড়ি আমার ঢেকে যাবে।
এটা ঘুমিয়েছে বুঝলে,
সারা রাত কাশি আছে, একটা অসুবিধা হচ্ছে।
দোলনা ওই গাড়িতে চড়ছে, গাড়ি চড়তে চড়তে তো এমনি ঘুমিয়ে পড়ে, ও তো এইভাবে দেখি ঘুমিয়ে পড়েছে।
ওর খুলে শুয়ে দিলি সোজা করে আমার ঘুমড়ে থাকে।
সে তো শুয়ে দিলে যায়, তা রোদ না ঘরে দোলনা,
না, গাড়ির সময় ধরে তুলে নিতে হবে, নিয়ে ওইভাবে শুয়ে দিতে হবে, ওর ভিতরে ঘুম পড়ে।
দোলনায় দিয়েছি, দোলনায় দিলে কি হয় একটুখানি নড়লে একটু নাড়া দিলে আবার ঘুমিয়ে পড়ে।
সকালবেলার ঘুম এমনি বেশিক্ষণ থাক।
ওর খাবার ব্যবস্থাটা করতে হবে এখন, ওই ঘুমিয়ে আছে এই ফাঁকে উঠবে, খাবে, চান করবে। চা ওদিক থেকে খেয়ে আর এসে ওর বাবাকে দিলাম, দিতে দিতেই উঠে পড়লাম। এই হচ্ছে ঘুম, 10-20 মিনিটও ঘুমায় না। এমা এটার কাছে বেগুন, বেগুন তুলতে হবে। আর এই মাথার দিকে তো আর যাওয়া যাচ্ছে না, এত মানে গন্ধ, এই গন্ধ বলা যায়। খোল দিয়েছে বাগানে, মা তো বাগানে জাল দিচ্ছে, তখন নেবে কি করে?
এবার তো ঘুম হয়ে গেছে, এমন করে এলিয়ে ঘুমালো যেন মনে হলো কতক্ষণ ঘুমাবে তার ঠিক নেই। লাল শাকগুলো জল পাচ্ছে বেশ ভালো। ও মা, এদিকে তো আসো। আমার কার কোলে উঠেছো? ঠাম্মা সকাল থেকে নিতে পারিনি। ও মা, পেয়ারাগুলো তুলবো?
তোলো ওই গোড়াটা আগে তোলো।
মানে তোমার ঠাকুরদা কবে বাড়ি আসবে? এদিকে আর বাড়ির দিকে আসার কথা মনে করছে না তো।
আসবেন বোনের কথা মনে হলেই দৌড়ান। বাপারে পেয়ারা তোলা দেখবি, হে মা ওখানে কি করতেছে? ওই তো ওই তো দেখো বাঁধা ছেলেগুলি কত বড় হয়েছে দেখো।
এই দেখো, আর কি সুন্দর কালার হয়েছে, আর টেস্ট এত সুন্দর মিষ্টি, কি বলবো, না খেলে বোঝা যাবে না।
এইগুলো মনে হয় তোলার মতো হয়নি।
একটা পেয়ারা একদম পুরো পাকাতি রেখে দাও।
আমি তো বুনু যেন খাতে পারে সেই জন্যই তো বাঁধা।
এই দুটো,
সাদা হয়ে ওগুলো হয়নি, ওগুলো হয়নি, ওগুলো অনেক ছোট হয়।
হ্যাঁ এটা এখনো হয়নি। ওর থেকে একটা নিচ্ছে আর একটা রেখে দিচ্ছি। হ্যাঁ,
দেখ
তাও কি পেয়ারা দেখিয়ে কেটে আর সেদ্ধ করে দেবো, বুঝলে মা? কি হচ্ছে মা? ও পেয়ারা তোলা দেখছে, ওদিকে তোমার পেয়ারা গাছের পাতা ছিঁড়ে কত কিছু করে।
পেয়ারা বাঁধা থাকলে কত বড় বড় হয়ে যায় দেখেছ?
সত্যি এইটুকুনি গাছের পেয়ারা সাইজ,
ওটা বাঁধো, ওটা বাঁধো। ও পেয়ারা পাকবে যখন, তখন যখন নরম হয়ে যাবে তখন আরো বড় দেখাবে, আরো বড় হয়ে যাবে ফুলে।
কালো প্লাস্টিক দিয়ে বাঁধা বলে পেয়ারাগুলো আছে, দেখা যেত যদি। আর আছে
না না ওগুলো এখন তোলার মতো হয়। ওই দুটো ওই দুটো কাটলিতে বাড়ি শুদ্ধ লোক খাইয়ে দেবো দেখি জানো।
এইটুকুনি গাছে।
হ্যাঁ চলো ভাত খাতে।
চলো ভাত খেতে হবে, ভাত খেতে হবে, চলো।
ওই ইয়ে তুলে ফেল,
না না, এরকম থাকলে পাখিতে টোকে, তারপরে শুধু তুলতে ইচ্ছা করে, আর এই কালারটাও ভালো আসে বাঁধা থাকে। ও বসে না সো,
এই যে ধরে রাখি,
ও ধরে রাখলে তো সেই বসানোর মতন।
ও কোনো ব্যাপার না, ধরে রাখলি পাশা উঁচু করে রাখলি, ও কি আর বসতে পারে এখন? আমি যদি এই হাতটা ছাড়িয়ে দেয় তখনই একটা বসার ভাব আসে।
এই তো কুল, এই যে হয়েছে।
ফুল কটা আছে আমি বলতেছি, আমি দেখি কখন।
তুমি এরম ভাই বাঁধেছো? হ্যাঁ। আর ওই অনিমার দেখছিলাম যে কেউ কমেন্ট করে বলছে, বলে তোমার শাশুড়ি এরম বেঁধেছে কুল গাছের গাছ, তুমি এরম বেঁধে দাও কুল গাছটা।
কুল ওই সব কুলগুলো বেশি হয়, বিরাট হওয়া হয়। এ তো দুই একটা করে করে হবে,
বেশ, আমার ওই কুল গাছে বেশি কুল থাকেনি, ফুরিয়ে গেছে। এটাও তাই,
এইটাও নিয়ে হবে কোন এবছর কাটিয়ে দাও আমার, বুঝলে, ঝাঁকালো করবা, সেই ঝুড়ে দেওয়ার কথাই বলছি, ঝাঁকালো হবে ফাইন।
এবছর ভালো হলো না। না না, ঘুরে দেবো। হুম।
কুল জাত খুব একটা খারাপ বলে মনে হচ্ছে না, গুল কুল আছে ভালো। আগে আমার বড় পিসির বাড়ি একটা কুল গাছ ছিল, আমরা সব স্কুলতে আসে বিকেলবেলা ওই কুল গাছে গিয়ে উঠতাম, সেসব একটা দিন গেছে। এখন আর অত ইয়ে নেই, কুল টুল খাওয়া এ করে। চারার উপরে পাটা উঠে যায় না যেন, সাবধানে।
গতকাল একটা ভিডিও আপলোড হয়েছিল 6টা নাগাদ। সেই ভিডিওটা ওই 1,500-2,000 মতো ভিউজ হওয়ার পরে ভিডিওটা ইউটিউব থেকে দেখলাম রিমুভ করে দিয়েছে। এখন আমাদের তো যে ধরনের কন্টেন্ট তৈরি হয় তাতে কপিরাইট, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এই ধরনের কোনো কিছুই আসে না। এবারে যেহেতু আমাদের সোনামাকে দেখানো হয়, বাচ্চাদের দেখানোর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ থাকে, তো সেটা আমরা মেনেই ভিডিও করি। মূলত জামা প্যান্ট সবসময় পরানো থাকে। তো কোনো কারণে যেহেতু এআই দিয়ে এগুলো সব দেখে ওরা রিভিউ করে, কোনো কারণে কোনো একটা জায়গায় কয়েক সেকেন্ডের জন্য হয়তো এমন কিছু মনে হয়েছে যে এটা গাইডলাইন ব্রেক হয়েছে, যে কারণে ইউটিউব থেকেই ভিডিওটা রিমুভ করেছে। তো আমি আর ওটাকে ডিলিটও করিনি আর রিভিউতেও আর পাঠাইনি, কারণ আমি কালকে গেস্ট ছিল, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো অনেকেই জানতে চাইছিলেন অন্য পরের ভিডিওর কমেন্টে যে ওই ভিডিওটা ডিলিট কেন হলো। অ্যাকচুয়ালি ইউটিউব মাঝে মধ্যে এই ধরনের ইয়ে করে, ওদের গাইডলাইন কোনো জায়গাতে ব্রেক হলে। এবার সেটা আমরা সম্পূর্ণ মেনে ভিডিওগুলো করি, তো তার মধ্যেও কোথাও কোথাও অনিচ্ছাকৃত ভুল থেকে যায়। তো আমার চোখে তো তেমন কিছু ভুল পড়েনি, আপনারা যারা অল্প কিছু মানুষ দেখেছিলেন তারাও নিশ্চয়ই দেখেছেন, সেরকম ভুল বিশেষ কিছু নেই। ভিডিও ডিলিটও করা হয়নি, কিন্তু ওটা মানে একরকম প্রাইভেট করার মতোই করা আছে, আর ওটা ইউটিউব নিজে থেকেই করেছে। তো এটাই হচ্ছে বলা ছিল ওই ভিডিও সম্পর্কে যারা জানতে চাইছিলেন। বলো সোনামা কই, ফুল প্যান্ট পরে আসতে হবে ভিডিওতে।
মাম্মা, গরমের সময়তে ওর কিন্তু মানে সামনে খুব কম নিয়ে আসা হতো, যেহেতু জামা প্যান্ট পরানো থাকতো না। এবার কালকে ভিডিওটাতে কি হয়েছে, জামা প্যান্ট সবই পরে আছে, এবার এই জামাটাই সম্ভবত পরেছিল, জামা দিয়ে ঢেকে আছে, প্যান্টটাকে দেখা যাচ্ছে না। মানে আমাদের একটা ইমেল এসেছিল 22 মিনিট 10 সেকেন্ডে এই একটা সমস্যা, সেখানে দেখলাম কোথাও একটা প্যান্টটাকে দেখা যাচ্ছে না, তো এইটা হয়তো ফল্ট পেয়েছে কিছু একটা, তো ওই ছিল কারণ। আমিও তো আচমকা একেবারে মানে দেখতে গিয়ে দেখি নেই।
যাই হোক, এবার থেকে আর একটু সাবধানে ক্যামেরা করতে হবে।
আর একটু সচেতন হতে হবে।
বাবু নাও বোন ধরো।